Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব একটা বিস্তারিত করব না। ভিডিওটি একটি সতর্কতামূলক ভিডিও যে এ সময় দেখবেন এবছরের শীত খুবই তাড়াতাড়ি চলে এসেছে, আর আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলিতে পিঞ্চিং সঠিকভাবে অনেকে পিঞ্চিং করতে পারেনি, অর্থাৎ করার আগেই গাছে কুঁড়ি চলে এসেছে। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে কুঁড়ি। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে কুঁড়ি চলে আসবে, তো ফাইনাল পিঞ্চিং আমি ভেবেছিলাম এরপরেও একটা পিঞ্চিং করব, কিন্তু প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছি কুঁড়ি, অজস্র কুঁড়ি চলে এসেছে। কিন্তু আমরা এমনিতে প্রত্যেক বছর আমরা কুঁড়ি একবার করে ডিসবাডিং করতাম, কারণ সেটা দেখা যেত যে নভেম্বর মাসের ঠিক 10 তারিখের মধ্যে গাছে একবার কুঁড়ি দেখা দিত, তারপর সেই কুঁড়িগুলোকে আমরা 15 তারিখের মধ্যে কেটে দিয়ে পুরো ফাইনাল পিঞ্চিং করে দিতাম। কিন্তু এবছর দেখা যাচ্ছে যে 15 থেকে 20 তারিখের মধ্যে অলরেডি কুঁড়ি চলে এসেছে এবং সেটা প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসেছে। এর মূল কারণ আমরা জানি যে ঠান্ডা যথেষ্ট পরিমাণে পড়ে গেছে, তাই এই ঠান্ডার পর এখন যদি আমরা কুঁড়িটাকে কেটে দিই, এই সমস্ত গাছের কুঁড়িগুলোকে যদি কেটে দিই, দেখুন এই কুঁড়িগুলোকে কেটে দিই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা পিছিয়ে পড়ব ফুল পাওয়া থেকে। অর্থাৎ গাছে কুঁড়ি এ সময় কেটে দিলে আমাদের ফুল পেতে পেতে সে জানুয়ারির মাঝামাঝি সময় হয়ে যাবে। তাই শীতের ফুলকে শীতকালেই উপভোগ করতে হয়, সেই জন্য আমরা ডিসেম্বর মাসের শেষ উইক থেকে এই গাছগুলি থেকে ফুল দেখতে পাবো। অর্থাৎ আমি প্রত্যেক বছর এই গাছগুলিতে জানুয়ারি মাসের ফার্স্ট উইক নাগাদ ফুল পেতাম, এবছর সেটা ডিসেম্বরে আশা করছি পেয়ে যাব। মোটামুটি 30-35 দিন সময় লাগে। যাদের গাছে কুঁড়ি চলে এসেছে এ সময় আমরা কিন্তু কুঁড়ি আর একদমই কাটবো না। কুঁড়ি কাটলেই কিন্তু জানুয়ারির মাঝামাঝি থেকে শেষের দিকে আমাদের ফুল ফুটতে আরম্ভ করবে। অর্থাৎ সে সময় কিন্তু আমাদের খুব একটা শীতের ফুলের মানে প্রয়োজন পড়বে না বলাটা ঠিক না, অতটা খুব ভালো লাগবে না, কারণ ফুল মোটামুটি জানুয়ারির ফার্স্ট উইক কিংবা ডিসেম্বরের লাস্ট উইক থেকেই পেলে খুব ভালো লাগে। শেষের দিকে ফুটলে জানুয়ারি শেষ হয়ে যাওয়া মানে শীত চলে যাওয়া, সেক্ষেত্রে ফুলের আর কোনো মানে মর্যাদা থাকে না। তাই এই মুহূর্তে যাদের কাছে কুঁড়ি চলে এসেছে কুঁড়ি কাটা বন্ধ করে দিন, আর একদম কুঁড়ি কাটবেন না, কাটলে কিন্তু পিছিয়ে পড়বেন। আর যাদের কাছে কুঁড়ি আসে না তারা যেই খাবারে গাছ করেন সেই খাবার দিতে থাকুন। আমি ট্রিপল 15-তে গাছ করি, সকলেই জানেন, তাই ট্রিপল 15-তেই যারা গাছ করছেন ওইভাবেই খাবারটা দেবেন। শুধু খাবারের পরিমাণ এবার আস্তে আস্তে কমবে। লিটারে 10 গ্রাম দিতাম, এবার লিটারে সেটা 7 গ্রাম এভাবে দেবো। আর যাদের গাছে একদমই কুড়ি দেখা দিচ্ছে না বা অন্য প্রসেসে করছেন, তারা সব রকম খাবার বন্ধ করে দিয়ে শুধুমাত্র 10-26-26 এই খাবারটা দিয়ে যান। 10-26-26 এই খাবারটা খুবই একটা আদর্শ সুফলা খাবার আমরা জানি, এবং সহজলভ্য খাবার, 30 থেকে 40 টাকা কেজি, এবং গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে 10-26-26 সার। আমার গাছে কুড়ি চলে এসেছে, সব গাছে কুড়ি চলে এসেছে, আমার 10-26-26-এর আর প্রয়োজন নেই। যাদের কাছে একদমই কুড়ি আসছে না তারা এই মুহূর্তে 10-26-26 অল্টারনেট করে দিতে পারেন, তবে সেটা ডোজের পরিমাণ কমে যাবে।
আমি আবার বললাম, লিটারে 10 গ্রামের জায়গায় 7 গ্রাম করে এই খাবার দেবেন। এভাবে খাবার চলতে থাকবে, কুড়ি আস্তে আস্তে বড় হবে। যেই কুড়ি ফেটে যাবে বা রং দেখা দেবে তখন আমরা খাবার পুরোপুরি বন্ধ করে দেবো। তো এভাবেই যত্ন পরিচর্যা করুন, কুড়ি কাটা অবশ্যই এখন বন্ধ করুন। আর লাইট তো অনেক আগে বন্ধ হয়ে গেছে, যারা এখনও ভুলবশত লাইট দিয়েছেন অবিলম্বে লাইট সরিয়ে দিন, নাহলে এবছর আর ফুলই পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান বা ভিডিও আপনাদের প্রয়োজন সেটা আপনারা বলবেন, আমি অবশ্যই আপনাদের কাছে সেই সম্পর্কে ভিডিও দেবো।